একটা ল্যাপটপের যত রকমের অ্যাক্সেসরিজ আছে, যেমন ধরেন একটা এসএসডি চেঞ্জ করবে, একটা র্যাম চেঞ্জ করবে, ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে, সকল ধরনের অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আমরা দিতে পারব।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
কমন সমস্যা হয় ডিসপ্লেতে লেখা থাকে কিন্তু আলোটা থাকে না, আলো দেখা যায় না, মানে লেখাগুলো ঝাপসা দেখা যায়।
ওকে,
সেক্ষেত্রে এই ডিসপ্লেটা এখানে কিছু পার্টস থাকে, আইসি থাকে, এই আইসিগুলো চেঞ্জ করে দিয়ে আমরা ওকে করে দিয়ে থাকি। ল্যাপটপের একটা কমন সমস্যা হচ্ছে লক, এই যে লক, এই লকগুলো অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেক্ষেত্রে ল্যাপটপটা কিন্তু ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা
লকের যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা
এই একটা কিবোর্ড, এটা কিন্তু গেমিং কিবোর্ড ভাই, লাইটিং গেমিং কিবোর্ড। এই কিবোর্ডগুলো অনেক সময় কিছু বাটন কাজ করে না, সেক্ষেত্রে ওই বাটনগুলো আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
ভাই কিবোর্ডও সার্ভিস করা যাবে?
জি জি, কিবোর্ড সার্ভিস করে দিয়ে থাকি। সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
এর মধ্যে বেশিরভাগ তো ধরেন dell, hp, lenovo, asus এগুলাই চলে।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু মডেল আছে, যেমন ওয়ালটনের কিছু মডেল আছে ভাই, আর টিসিএল এর কিছু মডেল আছে, এগুলার পার্টস গুলো একটু কম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া যত ব্র্যান্ড আছে H P, Dell, Asus, Lenovo, Surface, MacBook থেকে শুরু করে সকল ল্যাপটপ আমরা ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, এইগুলোর পার্টস গুলো আর কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
জি, এগুলো অ্যাভেলেবেল। ওয়ালটন আর ডিসিএলটা একটু কম পাওয়া যায়। আর আমাদের এখানে নাফিস ভাই, যেসব ইঞ্জিনিয়ারদের আমরা কাজ করে থাকি, এই ভাইরা অনেক দিন যাবত আছে এবং খুবই দক্ষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা কিন্তু ভাই আমাদের কাজের এক মাস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, এক মাস ওয়ারেন্টিও থাকছে।
জি জি, আমাদের কাছ থেকে কাজ করে নিলে যদি সেম সমস্যা এক মাসের মধ্যে দেখা যায়, তাহলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নিতে পারবেন। ল্যাপটপের যে মাদারবোর্ডগুলো আছে, যে মাদারবোর্ড একবার নষ্ট হয়ে গেলে চেঞ্জ করতে হয়, এই মাদারবোর্ড মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে। এখানে কিছু মডেল আছে দেখেন, কমন মডেল যেগুলো, এগুলো আছে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। এদিকে কিছু মাদারবোর্ড আছে। আর এছাড়াও যেসব আপডেট মডেল আছে ভাই, এগুলো আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, এবং ব্যাকডেটেড যেগুলো আছে ওগুলো আমরা চেষ্টা করবো যদি মার্কেটে থেকে থাকে।
আচ্ছা, মানে একটা ল্যাপটপের যে মাদারবোর্ড আছে সেটা যদি নষ্ট হয়ে যায় আপনাদের কাছে নতুন মাদারবোর্ডও নিতে পারবে।
হ্যাঁ জি জি, এগুলো নতুন মাদারবোর্ড, এগুলোর এক মাস ওয়ারেন্টি হবে। একটা ল্যাপটপের যত রকমের অ্যাক্সেসরিজ আছে, যেমন ধরেন একটা এসএসডি চেঞ্জ করবে, একটা র্যাম চেঞ্জ করবে, ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে, সকল ধরনের অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ মানে আপনাদের কাছে অ্যাভেলেবেলও আছে।
জি জি নাফিস ভাই, বরাবরের মতোই বলতে হয় যে আমরা একটা স্পেশাল সার্ভিস দিয়ে থাকি, সেটা হলো ডিসপ্লে সার্ভিস এবং কিবোর্ডের সার্ভিস।
আচ্ছা,
এই একটা ডিসপ্লে কমন সমস্যা হয়, ডিসপ্লেতে লেখা থাকে কিন্তু এই আলোটা থাকে না, আলো দেখা যায় না, মানে লেখাগুলো ঝাপসা দেখা যায়।
ওকে,
সেক্ষেত্রে এই ডিসপ্লেটা এখানে কিছু পার্টস থাকে, আইসি থাকে, এই আইসিগুলো চেঞ্জ করে দিয়ে আমরা ওকে করে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডিসপ্লেটা অরিজিনাল ডিসপ্লে থাকবে, আমরা কাজ করে দেবো ইনশাআল্লাহ, কষ্ট কম হবে।
মানে অরিজিনাল ডিসপ্লেটা থাকছে আর রিপেয়ারিং যে কস্টটা সেটাও কম থাকবে। ওকে,
আর হচ্ছে ভাই কিবোর্ডের সার্ভিস বললাম যেটা, এই একটা কিবোর্ড, এটা কিন্তু গেমিং কিবোর্ড ভাই, লাইটিং গেমিং কিবোর্ড।
আচ্ছা
এই কিবোর্ডগুলো অনেক সময় কিছু বাটন কাজ করে না, সেক্ষেত্রে ওই বাটনগুলো আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
ভাই কিবোর্ডও সার্ভিস করা যাবে?
জি জি, কিবোর্ড সার্ভিস করে দিয়ে থাকি। সকল কিবোর্ড না কিন্তু ভাই, যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পেলেও অনেক দাম, এই কিবোর্ডগুলো আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
ল্যাপটপের একটা কমন সমস্যা হচ্ছে লক, এই যে লক, এই লকগুলো অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেক্ষেত্রে ল্যাপটপটা কিন্তু ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা আচ্ছা, এই লকটার মাধ্যমে তো আর কি ল্যাপটপটা ফোল্ড হয়।
জি জি জি, ফোল্ড হয়। এই লক ভেঙে গেলে আমরা কিন্তু এই লকটা করে দিয়ে থাকি। মানে একটা ল্যাপটপের লকের যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা, মানে আপনারা লক repair ও করে থাকেন।
জি, লক repair, জি জি, সকল ল্যাপটপেরই লক হয় দুই সাইডে, এই সাইডেও হয় এবং এই ডিসপ্লে সাইডেও লক হয়।
এটা কি সব ল্যাপটপ, মানে সব ব্র্যান্ডের ল্যাপটপই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
যে কোনো সাইড ভেঙে গেলে ইনশাল্লাহ আমরা করে দেবো। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের মার্কেটের পূর্ব সাইড হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টারে যাবো, মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর শপ আমাদের এম টেকনোলজি। এছাড়া ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যে কেউ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন। আমাদের মার্কেট কিন্তু ভাই প্রতি মঙ্গলবারে সাপ্তাহিক বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া সকাল দশটার দিকে মার্কেট খুলে আমাদের আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যায়, আর রাত আটটা পর্যন্ত আমরা থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, মার্কেট খোলা।
আর এছাড়া বড় বন্ধ ছাড়া, যেমন একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এগুলো ছাড়া প্রতিদিন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।